জুস ডিসপেন্সার মলে যাচ্ছি, মিতুরও একটু টুকটাক কাজ। একমাত্র ভাবি কি গিফট করলো সেগুলা দেখ। এই যে সুন্দর নিচে একটা লেস দেওয়া আছে, এই যে সুন্দর সুন্দর না?
হুম, কালারটা খুব সুন্দর, কালো না?
খুব সুন্দর, হ্যাঁ কালো তো, মানে পরলে ভাল লাগবে অনেক।
হুম হুম হুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন ঠিক সন্ধ্যা আটটা মতো বাজে, আমি আর মিতু বের হচ্ছি।
সবাই বলবে যে আপনাদের কি সমস্যা, আপনারা দুইজন কি শুরু করছেন, রাত বারোটা একটায় আপনারা বের হয়ে যান, সন্ধ্যায় বের হয়ে, হ্যাঁ হ্যাঁ
মিতু সন্ধ্যায় বের হয়ে যান, দিনের বেলাও বের হয়ে যান। কালকে তো আসলে ওইটা আপনাদের সাথে মানে শেয়ার করা হয়নি, আমি জাস্ট শুধু একটু রিলস শেয়ার করছিলাম। আমরা গতকালকে রাত্রে আহ এগারোটার সময় বের হয়েছিলাম। বের হয়ে আমরা গেছিলাম পান কিনতে বুকিত বিনতাঙে। হঠাৎ করে পান খাইতে ইচ্ছা করছে, তো মিতু বললো আপু চলো যাই। তো ভাবলাম ঠিক আছে যাই। তো এখন ওই যে মিতু ড্রাইভ করবে, মিতুর পাশের সিটে বসবো। যে ড্রাইভ করে তার পাশের সিটে বসলে নিজেকে মনে হয় যে ইস, আমিও যেন ড্রাইভিং তাড়াতাড়ি শিখে যাই।
ইনশাল্লাহ, অবশ্যই খুব তাড়াতাড়ি শিখবা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি শিখে যাচ্ছি।
পরে কালকের মতো
কি
লাইট জ্বালে আমরা সব মানুষদেরকে দেখতেছি, কমেন্টস করতেছি, আমাদের আর খবর হ্যাঁ মানুষ আমাদেরকে দেখতেছে, খবর নাই।
সব দেখতে আমরা লাইট জ্বালাই, আমাদেরকে সবাই দেখতেছে।
তাহলে আমি অফ করে দিলাম, তুমি তো চিনো।
হ্যাঁ হ্যাঁ আমি চিনি, এই যে সোজা রাস্তা ধরে গেলেই হবে। তো আমরা যাচ্ছি আমাদের বাসার পাশে একটা মলে যাচ্ছি। মিতুরও একটু টুকটাক কাজ আছে, আমাদের একটু টুকটাক কাজ আছে। তো ঠিক আছে চলুন যাওয়া যাক।
হুম,
দেখি কেমন। তো আমরা শপিং মলে চলে আসছি। তো আমরা এখানে যে শপিং মলের ওই যে কি বলে এটাকে, ম্যাপটা দেখতেছি আর কি, কোথায় কি আছে। তো আমাদের একটা জায়গায় যাওয়ার কথা, ওইটা আমরা একটু খোঁজার চেষ্টা করতেছি। আর এখন সামনে যেহেতু চাইনিজ নিউ ইয়ার, সব জায়গায় একটা চাইনিজ নিউ ইয়ারের একদম কি বলবো সাত সাত রব আর কি।
চল আমরা জিতে যাই।
জিতে আচ্ছা চলো।
হ্যাঁ উপরে, উপরে এটাতে জি ইলেভেন, এই যে এখানে সব জামা কাপড়ের দোকান বাচ্চাদের।
হ্যাঁ এখানে কি আছে? আচ্ছা চলো যাই। আমরা পার্কসনে আসছি, ঢুকছি আর কি পার্কসনে। বাহ, সামনে যেহেতু চাইনিজ নিউ ইয়ার, এই যে সব চাইনিজ নিউ ইয়ারের ডেকোরেশন। এটা কি মিতু? ও খাবার সার্ভিং ডিশ, নাটস রাখার জন্য আর কি।
খাবার আছে, বিস্কিট না।
হ্যাঁ এই যে সুন্দর সুন্দর একদম খুবই সুন্দর সুন্দর সব জিনিসপত্র, দেখেই মনে হচ্ছে সব কিনে নেই, কিন্তু সব কেনার তো কোনো প্রয়োজনই নাই, কারণ ঘর ভর্তি এসব জিনিস। তো এগুলা দিয়ে আর কি করব। কিন্তু খুব সুন্দর সার্ভিং ডিশগুলো না আমি তো, খুবই সুন্দর, রাজকীয় রাজকীয় সার্ভিং ডিশ।
হুম হুম সুন্দর রাজকীয়।
এই যে কি সুন্দর জুস ডিসপেন্সার, তারপরে এই যে কি সুন্দর জগ গ্লাসের সেট, এগুলো এক সময় খুব চলতো, এখন আবার ফিরে ফিরে আসতেছে এগুলা। এই যে সব সার্ভিং ডিশ টিশ কত কিছু এখানে আছে। বাহ, এটা তো অনেক কিউট একটা serving dish, sorry cooking pot, খুব কিউট। আর এই যে আমাদের সেই ডেজিনি মিতু, হ্যাঁ এই যে সেই ডেজিনি, ফালতু একটা জিনিস, কালার টালার উঠে একদম অবস্থা শেষ। এই ফ্রাই প্যান গুলা সুন্দর, পার্কসনের সুন্দর। দেখি মিতু কি দেখতেছে ওইদিকে, কি জানি দেখতেছে মিতু। মিতুর সাথে ঘোরাঘুরি করে বাসায় চলে আসলাম, দুজন মিলে ভালোই ঘোরাঘুরি করলাম। মিতুর টুকটাক কাজ ছিল সেগুলা শেষ করলো। তো বাসায় এসে ভাবলাম আপনাদের সাথে ভাবলাম বাসায় এসে আপনাদেরকে কিছু জিনিস দেখাই। আসলে এবার সবাই অনেক গিফট করেছে, বেশিরভাগ সবাই টাকা গিফট করেছে, তো সেটা পরে বলবো আপনাদেরকে। আহ একমাত্র ভাবি কি গিফট করলো সেগুলা দেখাই। একমাত্র ভাবি হলো আহ তোষানের একমাত্র চাচি, আপনাদের ভাইয়ার বড় ভাইয়ের ওয়াইফ। ভাইয়া ভাবি মিলে আমাদের সবাইকে গিফট করছে, অনেক কিছু গিফট করছে। আর এই যে ছোট, আসো তোমাকে দেখাই একটু। তোমার ছোটকে ডাকছি, ছোটকে,
ও আমাকে ডাকোনি তো?
ছোটকে, ছোট আসো তোমাকে দেখাই একটু।
আচ্ছা একটু ছোট আমি মিতু আসো তোমাকে দেখাই একটু।
তো এই যে আমি আর মিতু তো সুন্দর একটা ঘোরাঘুরি করলাম, এখন আপনাদেরকে দেখাই আস্তে ধীরে।
ওরকম
এই দুইটাও গিফট, হ্যাঁ এগুলা আমার গিফট। আমি নিজে বানাইছি নিজের জন্য কাপড় চোপড়, তবে সেগুলা হলো বাসায় পরার জন্য আর কি। বাসায় পরার নর্মাল সুতি ড্রেস যেগুলো ওগুলা বানাইছি। তো আপনাদেরকে আমি আস্তে আস্তে দেখাই এখানে কি কি আছে। দেশের শপিং দেখতে তো আসলে সবারই ভালো লাগে, আমারও কম বেশি অন্যেরটা দেখতে ভালো লাগে আর নিজেরটা দেখাতেও ভালো লাগে। ফার্স্টে দেখাই তোষান তাবিব এবং তোষান তাবিবের বাবার। ভাবি হলো তিন বাপ বেটার একই রকম কাপড় কিনে খুব সুন্দর ডিজাইন করে পাঞ্জাবি বানাই দিছে, এত সুন্দর হয়েছে পাঞ্জাবিগুলা। এই যে এটা হলো তোষানের বাবার, এটা তাবিবের, এটা হলো তোষানের। ভাবি যখন সাভারে আসছিল আমাদের সাথে দেখা করতে, তখন ভাবি হলো এই কাপড়টা কিনে নিয়ে আসছিল এবং যাওয়ার সময় ভাবি ওদের দুই ভাইয়ের মাপ নিয়ে গেছে, আর তোষানের বাবারটা হলো ভাইয়ার মাপে বানাইছে। এই যে তিন বাপ বেটার, ওদেরকে তো আরো গিফট দিছে, ওইগুলো এখানে দেখতে পাচ্ছি না কেন, দাঁড়াও ওগুলাও নিয়ে আসতেছি। দুই ভাইয়ের জন্য খুব সুন্দর দুই জোড়া স্যান্ডেলও আছে, সেটা আমি একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো আগে দেখাইনি। তো এটা হলো তিন বাপ বেটার, পড়বে ইনশাল্লাহ তারা একসাথেই ঈদের সময় ইনশাল্লাহ পরবে। এখানে আবার ভাবি ওদের দুজনের জন্য আবার আড়ং থেকে পায়জামাও কিনে দিছে, এই যে সাদা পায়জামা কিনে দিছে দুই ভাইয়ের, দুই ভাই যাতে সাদা পায়জামা দিয়ে সুন্দর করে পাঞ্জাবিটা পরতে পারে।
হুম,
এর আগেও ভাবি পাঞ্জাবি বানাই পাঠাইছে ওদের জন্য, ওইটা আসলে এখনো পরা হয়নি, ওইটা এখনো তোলা আছে, ওইটাও খুব সুন্দর ডিজাইন করে বানাই পাঠাইছে। তারপরে তোষানকে এই টি শার্টটা দিছে, আমার খুব পছন্দ হয়েছে এই টি শার্টটা। কাপড়টা ধরে দেখো,
হুম। ওয়াও!
এত সফট কাপড়টা, মানে খুব সুন্দর টি শার্টটা, খুবই সুন্দর সফট একটা কাপড় টি শার্টটা।
হ্যাঁ।
তো এটা তোষানের জন্য ভাবি দিছে। আর ওদের দুই ভাইয়ের জন্য খুব সুন্দর দুই জোড়া স্যান্ডেল দিছে পাঞ্জাবির সাথে পরার জন্য, সেটা আমি আপনাদেরকে পরে দেখাচ্ছি। আর তোষানের বাবার জন্য ওই যে আপনারা দেখেছেন হয়তো বা আমি সাভার সেনা কমপ্লেক্সে গিয়েছিলাম, ওইখানে গিয়ে তোষানের বাবার জন্য আমি যে ট্রাউজার কিনেছি বেচারার জন্য আমার পক্ষ থেকে কেনা হলো এটাই জিনিস, কারণ তাকে আমি এত জিজ্ঞেস করছি যে তোমার জন্য কি আনবো কি আনবো, সে একটাই কথা বলছে তোমরা আসো। তো আলহামদুলিল্লাহ তার জন্য যা লাগে সব এখান থেকেই কেনা হয়। আর বাংলাদেশে সে ছিল না, তার জন্য আলাদা করে আমি আবার কি না কি কিনবো এ কারণে কেনা হয়নি। তো এখান থেকে কিনে নিবে ঈদের আগ দিয়ে, সমস্যা নেই। এটা তিনটা তিন কালারের, হ্যাঁ এখানে দুইটা মা পছন্দ, এই দুইটা মা পছন্দ করছে, এই দুইটা মা পছন্দ করছে, এটা আমি পছন্দ করছি।
হুম, হুম। আচ্ছা।
তো তিনটা আহ খুব সুন্দর। এগুলো আপনাদের ভাইয়া তো পরে, সে তো আর লুঙ্গি পরে না। আর ভাবি হলো আমাকে এই ড্রেসটা দিছে, এই যে এই ড্রেসটা খুব সুন্দর, আনস্টিচ ছিল, আমি সুন্দর করে বানাই নিয়ে আসছি, খুবই সুন্দর, আমার কাছে খুব পছন্দ হয়েছে। ওড়নাটাও খুব সুন্দর, একদম সফট একটা ওড়না। ড্রেসটা আমি একটু খুলে আপনাদেরকে দেখাই। এই যে সুন্দর নিচে একটা লেস দেওয়া আছে, এই যে সুন্দর একটা লেস দেওয়া আছে নিচে। তারপরে এরকম এই যে ছোট ছোট আহ এগুলাকে কি বলে পাথর টাইপের ছোট ছোট এগুলোর কাজ আছে জামাটাতে। জামাটা খুব সুন্দর, হাতাটা এই যে এরকম করে ডিজাইন করে করা, এই যে নর্মাল হাতা আর কি। তো এগুলো আমাদের ওইখানে যে টেলার্স আছে, আমাদের আমার বাবার বাড়ির ওইখানে ওই টেলার্সকে দিয়ে বানানো হয়েছে। তো আমাদের ওইখানে মানে আমার বাবার বাড়ির ওইখানে যে টেলার্স, ওইখানে সেলাইটা মোটামুটি রিজনেবল আছে, আড়াইশো টাকা করে নেয় আর কি একটা ড্রেস বানাইতে। কিন্তু ঢাকায় আমি একটা ড্রেস বানাইছি, ওই ড্রেসটা আমাকে এক আপু আমাকে গিফট করছে। আর বাকি এই দুইটা ড্রেস ঢাকায় আমার এক পরিচিত আপু, উনি আমার কাছ থেকে এবার নামাজের ড্রেসও নিয়েছে। তো আপু এই দুইটা ড্রেস আমাকে গিফট করছে। আমি তো <clears throat> আসার আগ দিয়ে আপু আমার ঠিকানায় কুরিয়ার করে দিছে আর কি, আমাদের বাড়ির ঠিকানায়। তো আমি আসার একদম যেদিনকে আমাদের বাবার আমার বাবার বাড়ি থেকে যেদিনকে চলে আসবো তার আগের দিন আমি টেলার্সকে দিয়ে আসছিলাম যে আমাকে ড্রেস দুইটা বানাই দিতেই হবে। তো উনি তাড়াহুড়ো করে একদম লাস্ট মোমেন্টে আমাকে ড্রেস দুইটা বানাই দিছে। তো এটা হলো কটনের এই ড্রেসটা না আমি এবার আম্মুর জন্য যখন ঢাকায় আম্মু ড্রেস কিনতে গেল, আমি যে সন্না গেলাম তখন আম্মুকে এই ড্রেসটা দেখাইছিল ওই ইয়েতে আর কি, সেম ড্রেসটাই আম্মুকে দেখাইছে যে নিবেন কিনা। তো আম্মু তো নেয়নি, পরে স্বর্ণা নিয়ে নিছে, মানে স্বর্ণার এত ভালো লাগছে প্রিন্টটা দেখে পরে স্বর্ণা নিছে। এটা মাইক হাতা। তো স্বর্ণাকে আমি বলতেছিলাম এই সেম ড্রেসটা আমার আছে, তো স্বর্ণা বলতেছিল ফুপ্পি তুমি যখন পরবা পরে আমাকে ছবি দিবা, তাহলে আমরা দুজন একসাথে, মানে আমি বলছি, তুইও পরে ছবি দিস, তাহলে আমার আর তোর ছবি একসাথে অ্যাড করে দিব, তাহলে সুন্দর হবে দেখতে। তো সুতির হলেও ড্রেসটা খুব সুন্দর, মানে ড্রেসের কালারটা খুব সুন্দর, খুবই সুন্দর ড্রেসের কালারটা।
হুম।
আসলে এবার আমার বেশিরভাগই ড্রেস একদম কটনের, কারণ হলো এখানে অনেক গরম, আপনারা জানেন, এই গরমে এই টাইপের কটনের ড্রেসগুলাই সুন্দর। এটা হলো ওড়না, এই যে ওড়নাটাও খুব সুন্দর, এই যে খুব সুন্দর ওড়নাটা।
হুম।
আর আমি যে ড্রেসগুলো নিয়ে আসছি পুরো একটা লাগেজ ভর্তি, সেটা আপনাদেরকে পরে দেখাবো ইনশাআল্লাহ। আর এটা তো সলিড কালারের একটা সালোয়ার, আর এটা সাইডে রাখি, পরে ভাঁজ করব। আর এটা, এই ড্রেসটা একটু গর্জিয়াস, এই ড্রেসটা অনেক সুন্দর, এটা একটা শেডেড ড্রেস আর কি। আপু জানে যে আমি কালো খুব পছন্দ করি, এজন্য আপু আমাকে কালো ড্রেস দিছে। এটারও হাতাটা মাইক হাতা। আমি বুঝি না এত কাপড় থাকে, আমি টেলার চালাকে এত বলে দেই যে আমার হাতাটা একদম ফুল হাতা দিবেন, একদম ফুল হাতা দিবেন, এনারা কি বুঝে না নাকি আল্লাহ জানে, আমি জানি না। ওনারা ফুল হাতা দিতেই পারে না, হাতাটারে থ্রি কোয়ার্টার বানাই ফেলে, মানে বিরক্ত লাগে আসলে। তো এই জামাটা সুন্দর কাজ, আর জামাটার কাপড়টা অনেক সফট, এটা পরে খুব আরাম পাবো। এই যে খুব খুব সুন্দর জামার কাপড়টা। তো এই এই যে এরকম আর কি। ইদানিং তো আমার পেজে থ্রি পিসও আছে, আমাকে লাইভ করা শিখতে হবে।
<chuckles>
ব্যাক পার্ট, ফ্রন্ট পার্ট, ওড়না, এই ওড়নাটাও খুব সুন্দর, এই যে ওড়নাটাও খুবই খুবই সুন্দর। পরবো যখন ইনশাল্লাহ তখন তো আপনারা দেখতেই পাবেন। এই যে ওড়নাটা সুন্দর না?
হুম, কালারটা খুব সুন্দর। কালো না?
খুব সুন্দর, হ্যাঁ কালো তো, মানে পরলে ভাল লাগবে অনেক।
হুম, হুম, হুম।
এই যে ওড়নার কাজটা দেখেন, খুব সুন্দর কাজ, এমব্রয়ডারি করে তার মধ্যে আবার ছোট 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 চুমকি দেওয়া আর কি। পায়জামাটা এক কালার, এই যে ব্ল্যাক, সলিড একটা ব্ল্যাক কালার। তো এগুলো ছিল হলো গিফট, মানে একমাত্র ভাই ভাবির পক্ষ থেকে আমাদের জন্য, প্লাস আমার এক বড় আপুর পক্ষ থেকে আমার জন্য ড্রেস। তো ধন্যবাদ আপুকে, ভিডিওর মাধ্যমে জানাচ্ছি। আর গিফট হলো একটা ভালোবাসা। আমি যখন কাউকে গিফট দেই আমার কাছে খুব ভালো লাগে, সেই জিনিসটা যখন সে নেয়, নিয়ে যখন বলে সুন্দর হয়েছে, বা সে যখন পরে, আমার খুব ভালো লাগে। সেম থিং আমাকে যদি কেউ কিছু দেয়, সেটা যেটাই হোক না কেন আমি ওই জিনিসটা খুব খুশি হয়ে নেই এবং আমি খুব আনন্দ সহকারে জিনিসটা ব্যবহার করি, আমার কাছে ভালো লাগে। তো তুষান তাবিবের ওর চাচির পক্ষ থেকে আরো দুইটা গিফট আছে, এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। সরি, ওরা উনি ও হলো ইয়েতে গেছিল, ওমরা করতে গেছিল এবার, তো ওইখান থেকে নিয়ে আসছে আর কি খেজুর। ও তোমাকে তো খেজুর দেওয়া হয়নি, সৌদির খেজুর।
এই যে ওইখান থেকে নিয়ে আসছে আর কি। আচ্ছা, আর আপনাদেরকে যেটা বললাম যে ও তোষান তাবিবের জন্য স্যান্ডেলও আছে। এই স্যান্ডেলগুলো আমার এত ভালো লাগছে, এই স্যান্ডেলগুলো পাঞ্জাবির সাথে পরলে সুন্দর লাগে। হ্যাঁ, পাঞ্জাবির সাথে পরলে কিন্তু সুন্দর লাগে।
পঞ্চাশ, হ্যাঁ হ্যাঁ
এটা তোষানের, তোষানেরটা একটু সাইজে বড়, তো সমস্যা নেই।
হুম
এগুলো এই যে ছয় নাম্বার সাইজ আর কি। তো এটা হলো ইয়ে, হ্যাঁ কি জানি বলে লেদারের, হ্যাঁ যে শ্রী লেদার, এটা হলো নাম করা, ইন্ডিয়ার নাম করা কিন্তু শ্রী লেদার্স।
লেদার। আচ্ছা সুন্দর।
এই যে শ্রী লেদার্স এর স্যান্ডেল, হ্যাঁ এটা মানে ইন্ডিয়া যারাই যায় তারা নাকি, হ্যাঁ হ্যাঁ শ্রী লেদার্স এর স্যান্ডেল ছাড়া তারা নাকি ইন্ডিয়া থেকে আসে না।
হ্যাঁ, মেয়েরাও তো পড়তে পারবে মনে হচ্ছে, দেখি।
তোমার তো পারফেক্ট হয়েছে কিন্তু, আল্লাহ, এই যে হয়ে গেল তো, সমস্যা কি, মেয়েদেরই তো, আমিও পড়তে পারবো।
হ্যাঁ হয়ে গেল আপু, মেয়েদের মেয়ে হোক তুমিও পড়তে পারো।
আর এটা হলো তাবিবের, তাবিবেরটা এত কিউট, আমার খুব কিউট লাগছে তাবিবেরটা, খুবই কিউট তাবিবেরটা।
ও আল্লাহ, হ্যাঁ
তাবিবকে ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচায় রাখে ঈদের সময় এই যে এটা দিয়ে পাঞ্জাবি দিয়ে ইনশাল্লাহ পরাবো আর কি।
হুম পড়াবা পড়াবা।
তো এই ছিল আমাদের উপহার পর্ব। উপহার পর্ব মোটামুটি শেষ। এরপরে নিজের কেনাকাটার কিছু জিনিস আছে, এগুলো এখন সব ভাঁজ টাজ করে রাখবো। এই তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।